যে পরিবার আদর্শ না, ওই পরিবারে কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়।
যে পরিবার আদর্শ না, ওই পরিবারে কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়।
সে সফলতা হতে পারে দুনিয়াবি সফলতা, সে সফল হতে পারে সফলতা হতে পারে আখেরাতের সফলতা।
সফলতা হতে পারে দুনিয়াবি সফলতা, সে সফলতা সফলতা হতে পারে আখিরাতের সফলতা।
এই জন্য সফলতার জন্য দুনিয়াবি সফলতা এবং আখেরাতের সফলতার জন্য আমাকে আপনাকে ইসলামী শরীয়ত অনুযায়ী পরিবারকে আদর্শিত করা অত্যন্ত জরুরি।
এই জন্য সফলতার জন্য দুনিয়াবি সফলতা এবং আখিরাতের সফলতার জন্য আমাকে আপনাকে ইসলামী শরীয়ত অনুযায়ী পরিবারকে আদর্শিত করা অত্যন্ত জরুরি।
যদি আপনি প্রচেষ্টা না চালান তাহলে আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে, আপনার সন্তানগুলো নষ্ট হয়ে যাবে।
যদি আপনি না চালান তাহলে আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে, সন্তানগুলো নষ্ট হয়ে যাবে।
দেখবেন রাস্তাঘাটে আজকে আমাদের যুবক ভাইয়েরা যারা চলাচল করে, ঘোরাঘুরি করে, আমাদের মাঝে আমরা দেখতে পাই, অর্থাৎ রাস্তাঘাটে বের হলে এতটাই মানুষের বা যুবকদের রুচির বিবর্তন হয়েছে যে এগুলো দেখলে খারাপ লাগে।
রাস্তাঘাটে আজকে আমাদের যুবক ভাইয়েরা চলাচল করে, ঘোরাঘুরি করে, আমাদের মাঝে আমরা দেখতে পাই রাস্তাঘাটে বের হলে এতটাই মানুষের পরিবর্তন হয়েছে এগুলো দেখলে খারাপ লাগে।
চুলের মধ্যে সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার, তার মানে তাদের চুলের কাটিং দেখলে তাদের মুসলমানের ছেলে মনে হয় না, তাই না?
সামনে এক কালার, বামে এক কালার, তার মানে তাদের চুলের কাটিং দেখলে তাদের মুসলমানের ছেলে মনে হয় না, তাই না?
তাহলে এই যে রুচির বিবর্তন হচ্ছে, এগুলা কিভাবে হচ্ছে?
তাহলে এই যে রুচির বিবর্তন হচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে?
পরিবারের মধ্যে সুশিক্ষা না থাকার কারণে, আর পরিবারগুলা গায়রতহীন হওয়ার কারণে।
পরিবারের মধ্যে সুশিক্ষা না থাকার কারণে, পরিবারগুলা দায়িত্বহীন হওয়ার কারণে।
যদি কোনো পরিবারে গায়রত থাকে, যদি কোনো পরিবার প্রধানের ব্যক্তিত্ব থাকে, তাহলে ওই পরিবার কখনো বিপথে যেতে পারে না, অর্থাৎ ওই পরিবার কখনো ধ্বংসের দ্বার প্রান্তে যেতে পারে না।
যদি কোনো পরিবারে গায়রত থাকে, যদি কোনো পরিবার থাকে, তাহলে ওই পরিবার কখনো বিপথে যেতে পারে না, অর্থাৎ ওই পরিবার যেতে পারে না।
এই জন্য সর্ব অবস্থায় আমাদের মনে রাখতে হবে, আমাদের একটা রাষ্ট্র সঠিকভাবে পরিচালনার জন্য একটা আদর্শ পরিবার দরকার, আমাদের একটা দেশ সঠিকভাবে পরিচালনার জন্য একটা আদর্শ পরিবার দরকার।
এই সর্ব অবস্থায় আমাদের মনে রাখতে হবে, আমাদের একটা রাষ্ট্র একটা আদর্শ পরিবার দরকার, আমাদের একটা দেশ আদর্শ পরিবার দরকার।
আমার ইসলামী আদর্শে আদর্শিত একটা পরিবার, যেখানে বাবা মার মাধ্যমে সন্তান ভালো পথ কোনটা সেটা জানতে পারবে, বাবা মার মাধ্যমে সন্তান মন্দ পথ কোনটা সেটা জানতে পারবে।
ইসলামী আদর্শে আদর্শিত একটা পরিবার, যেখানে বাবা মার মাধ্যমে সন্তান ভালো পথ জানতে পারবে, বাবা মার মাধ্যমে সন্তান মন্দ পথ কোনটা সেটা জানতে পারবে।
কিন্তু বাবা মাই যদি সন্তানদেরকে অপরাধ করতে শেখায়, তাহলে ওই পরিবার কখনো আদর্শিত হতে পারে না।
বাবা মাই যদি সন্তানদেরকে অপরাধ করতে শেখায়, তাহলে ওই পরিবার আদর্শিত হতে।
যে সমাজে আপনি আছেন, ওই সমাজ যদি একটা শিশুকে অন্যায় পথের দিকে ধাবিত করে, তাহলে ওই সমাজ কখনো আদর্শিত হতে পারে না।
সমাজে আপনি আছেন, ওই সমাজ একটা শিশুকে অন্যায় পথের দিকে ধাবিত করে, তাহলে ওই সমাজ আদর্শিত হতে পারে না।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে আদর্শ পরিবার, আদর্শ সমাজ, আদর্শ দেশ, আদর্শ রাষ্ট্র গঠনের জন্য একেবারে শুরু থেকে পরিকল্পনা গ্রহণ করতে হবে।
এই জন্য আমার আমাকে আপনাকে আদর্শ পরিবার, আদর্শ সমাজ, দেশ, জন্য একেবারে শুরু থেকে পরিকল্পনা গ্রহণ করতে হবে।
যদি আপনি পরিকল্পনা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দেশ, আপনার রাষ্ট্র, আপনার জাতি সব ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হবে।
যদি আপনি পরিকল্পনা গ্রহণ করতে পারেন, তাহলে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দেশ, জাতি সব খবরে নিমজ্জিত হবে।
বিবেক থাকবে না, চিন্তা চেতনা থাকবে না, মনুষ্যত্ব বোধ থাকবে না, সব গরু ছাগলে রূপান্তরিত হবে, পশু পাখির মতো মানুষ আচরণ করবে, মানুষ মানুষের সম্পদ ফাঁকি দিবে কিন্তু সে বুঝবেই না যে আমি অন্যায় করতেছি।
বিবেক থাকবে না, চিন্তা চেতনা থাকবে না, বোধ থাকবে না, সব গরু ছাগল রূপান্তরিত হবে, পশু পাখির মতো মানুষ আচরণ করবে, মানুষ মানুষের সম্পদ থাকবে, কিন্তু সে বুঝবেই না যে আমি অন্যায় করতেছি।
মানুষ মানুষকে হত্যা করবে কিন্তু সে বুঝবেই না যে আমি অপরাধ করতেছি।
মানুষ মানুষকে হত্যা করবে, সে বুঝবেই না যে আমি অপরাধ করতেছি।
মানুষ চুরি করবে কিন্তু ও এটাকে অপরাধ মনে করবে না।
চুরি করবে কিন্তু এটাকে অপরাধ মনে করবে না।
মানুষ সালাত পরিত্যাগ করবে কিন্তু এটাকে অপরাধ মনে করবে না।
সালাত কিন্তু এটাকে অপরাধ মনে করবে না।
বনের জমি ফাঁকি দিবে, এটাকে অপরাধ মনে করবে না।
অন্যের জমি ফাঁকি দিবে, এটাকে অপরাধ মনে করবে না।
ও ওর ভাইকে হত্যা করবে, এটাকে অপরাধ মনে করবে না।
হত্যা করবে, এটাকে অপরাধ মনে করবে না।
ওজনে কম দিবে, এটাকে অপরাধ মনে করবে না।
ওজনে কম দিবে, এটাকে অপরাধ মনে করবে না।
পরিমাপে কম দিবে, এটাকে অপরাধ মনে করবে না।
পরিমাপে কম দিবে, এটাকে অপরাধ মনে করবে না।
ও জুলুম করবে, এটাকে অপরাধ মনে করবে না।
জুলুম করবে, এটাকে অপরাধ মনে করবে না।
ও অন্যায় করবে, সে এগুলাকে অপরাধ মনে করবে না।
অন্যায় করবে, সে এগুলো মনে এই জন্য বোধটা তার মধ্যে নাই, অর্থাৎ অপরাধ বোধটা হলো লজ্জা।
এই জন্য অপরাধ বোধটা যার মধ্যে নাই, অর্থাৎ অপরাধ বোধটা হলো লজ্জা। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এই অপরাধ বোধটা যার মধ্যে নাই সে কখনো সফল হতে পারে না।
এই অপরাধ যার মধ্যে নাই সে কখনো সফল হতে পারে না, না সফল হতে পারবে দুনিয়াতে, সফল হতে পারবে আখিরাতে।
না সফল হতে পারবে দুনিয়াতে, না সফল হতে পারবে আখেরাতে। এটা হোক নারী হোক পুরুষ, সকলের জন্য প্রযোজ্য।
এটা হোক নারী সকলের জন্য প্রযোজ্য।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আদর্শ পরিবার গঠন করা প্রতিটা মুসলিম পরিবারের জন্য এবং অমুসলিম পরিবারের জন্য তো জরুরি, কিন্তু মুসলিম যারা আছি আমরা, আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে ইসলাম একটা গাইডলাইন দিয়েছে, আপনি আপনার পরিবারকে কিভাবে আদর্শিত করবেন।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আদর্শ পরিবার গঠন করা প্রতিটা মুসলিম পরিবারের জন্য পরিবারের জন্য জরুরি, কিন্তু মুসলিম যারা আছি আমরা আমাদের মনে রাখতে হবে, ইসলাম একটা গাইডলাইন দিয়েছে, আপনি আপনার পরিবারকে কিভাবে আদর্শ করবেন।
ইসলাম একটা নীতিমালা দিয়েছে, আপনি আপনার সমাজকে কিভাবে আদর্শিত করবেন, এই নীতিমালা, এই রুলসটাকে ফলো করার চেষ্টা করতে হবে।
ইসলাম একটা নীতিমালা দিয়েছে, আপনি আপনার সমাজকে কিভাবে আদর্শিত করবেন, এই নীতিমালা, এই রুলসটাকে ফলো করার।